নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 8-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা ক্লাস 8-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে 2025-এর সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ইতিহাস, ভূগোল, পরিবেশ ও বিজ্ঞান এবং বাংলা এই চারটি বিষয়ের সমাধান পাবে। আলোচনা শুরু করছি। 273 নম্বর পেজের 7 নম্বর মডেল স্কুল, সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। এর আগে আমি 1 থেকে 6 নম্বর স্কুল পর্যন্ত আলোচনা করে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, একের দাগে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন, অপশান সিতে কর্নওয়ালিস। 2 নম্বরে বঙ্গভঙ্গ পরিকল্পনা করেছিলেন, অপশান বিতে কার্জন। 3 নম্বরে জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল, অপশান সিতে বোম্বাইতে। 4 নম্বরে দাদন বলতে বোঝায়, অপশান এতে অগ্রিম অর্থ। 5 নম্বরে বাংলার বিপ্লবী আন্দোলনের সঙ্গে জড়িত ছিল, অপশান বিতে যুগান্তর পত্রিকা। দুইয়ের দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথমে রয়েছে পাঁচশালা বন্দোবস্তের প্রবর্তন করেন কে? Warren Hastings. 2 নম্বরে কে রেলপথ ব্যবস্থার পরিকল্পনা করেন? লর্ড ডালহৌসি। 3 নম্বরে কে আইন করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? Lord William Bentinck. 4 নম্বরে বাংলায় কত খ্রিস্টাব্দে নীল বিদ্রোহ শুরু হয়? 1859 খ্রিস্টাব্দে। 5 নম্বরে 19 শতকে সভা সমিতির যুগ বলেছেন কি? অনিল শীল। 6 নম্বরে ভারত মাতা চিত্রটি কার আঁকা? 1905 সালে অবনীন্দ্রনাথ ঠাকুর। 7 নম্বরে কে জাতীয় মেলা প্রতিষ্ঠা করেছিলেন? নবগোপাল মিত্র। 8 নম্বরে কাকে মুসলমান সমাজের রামমোহন বলা হয়? স্যার সৈয়দ আহমদ খানকে। আর 9 নম্বরে অবশিল্পায়ন ফলে কোন কোন কুটির শিল্পের সর্বাধিক ক্ষতি হয়? বস্ত্রশিল্প, হস্তশিল্প, কুটির শিল্প। 10 নম্বরে মহল ওয়ারি বন্দোবস্ত কত খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়? 1833 খ্রিস্টাব্দে। 3-এর দাগে নিচের বিবৃতি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। 1 নম্বরে হিন্দু প্যাট্রিয়ট, ইতে নীল বিদ্রোহ। 2 নম্বরে বাহাদুর শাহ জাফর, এতে শেষ মোগল সম্রাট। 3 নম্বরে রাজা রামমোহন রায়, বিতে সতীদাহ বিরোধী আন্দোলন। 4 নম্বরে বিজয়কৃষ্ণ গোস্বামী, সিতে ব্রাহ্ম সমাজ, সাঁওতাল বিদ্রোহ, ডিতে হচ্ছে সিধু ও কানহু। এরপরে রয়েছে নিচের বিবৃতিগুলো কোনটি ঠিক কোনটি ভুল লেখো। 1 নম্বর, রেলপথ বিস্তারের মাধ্যমে দেশীয় পণ্যে ভারতের বাজার ছেয়ে গিয়েছিল, এটা হচ্ছে ভুল হবে। কী হবে? ভুল হবে। অর্থাৎ বিদেশি পণ্যের ভারতের বাজার ছেয়ে গিয়েছিল, বিদেশি পণ্য। তারপরে হচ্ছে 2 নম্বরে 1794 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়, এটাও ভুল। সঠিক উত্তরটি হলো 1793 খ্রিস্টাব্দে। 3 নম্বর, টেলিগ্রাফ ব্যবস্থা কোম্পানি শাসনের কথা মাথায় রেখে বানানো হয়েছিল, এটা ঠিক। 4 নম্বরে ক্ষুদিরাম বসু প্রফুল্ল চাকী কিংসফোর্ডকে মারতে গিয়েছিলেন, এটাও ঠিক। সরি। 5 নম্বর, নরমপন্থীরা চরমপন্থীদের কার্যকলাপকে 3 দিনের তামাশা বলতেন, এটাও ঠিক। এবারে 5-এর দাগে লক্ষ্য করো, বেমানান শব্দটি খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে বেমানান শব্দ হবে দয়ার নাম সরস্বতী, প্রথমে একে দাগে। 2 নম্বরে হচ্ছে ইংল্যান্ড, 3 নম্বরে হবে সাঁওতাল, 4 নম্বরে হবে বিরসা মুন্ডা, 5 নম্বরে হবে তিতুমির। 6 নম্বরে সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে রয়েছে সূর্যাস্ত আইন কাকে বলে? সূর্যাস্ত আইন এখান থেকে শুরু করবে, আইন চালু করে এত পর্যন্ত লিখবে। 2 নম্বরে সম্পদের বহির্গমন কাকে বলে? এই যে ড্রেন থিওরি এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লেখো। পরের অংশটা দেখাচ্ছি, এই যে নিয়ে যাওয়া সম্পদ এত পর্যন্ত লিখবে। 3 নম্বরে দামিনী কোহ কি? লক্ষ্য করো দামিনী কোহ এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। 4 নম্বরে অহাবী কথাটির অর্থ কি? এই যে এখান থেকে শুরু করবে, তিতুমির এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, ফরাজি কথাটির অর্থ কি? লক্ষ্য করো ফরাজি কথার অর্থ এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখবে। 7 দাগ নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে নববঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলা হয়? নববঙ্গ আন্দোলন কেন ব্যর্থ হয়? আচ্ছা, নববঙ্গ কাদের বলা হয়? প্রথম উত্তরটি এই যে এখান থেকে এত পর্যন্ত লিখবে। এরপরে এই আন্দোলনের ব্যর্থ হওয়ার কারণ, এই যে এখানে থেকে শুরু করো, হিন্দু কলেজ থেকে শুরু করবে। ব্যর্থতার কারণ গঠনমূলক কর্মসূচির অভাব, সীমাবদ্ধ আন্দোলন, উচ্ছৃঙ্খলতা, বিপ্লবী জন্ম দিতে পারেনি, এত পর্যন্ত লিখবে। 2 নম্বরে ইলবার্ট বিল কি? লক্ষ্য করো ইলবার্ট বিল কি, এই যে এখান থেকে শুরু করবে, প্রকৃত উদ্দেশ্যে ব্যর্থ হয়, এত পর্যন্ত লিখবে। 8-এর দাগে নিচের প্রশ্নগুলির মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর লেখো। প্রথমে রয়েছে সমাজ সংস্কার আন্দোলন ডিরোজিওর ভূমিকা কী ছিল? এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লেখো। পরের অংশটি দেখাচ্ছি, আবার এখান থেকে শুরু করো, পরপর দেখে নাও।
হয়ে পড়ে, এত পর্যন্ত লিখবে। 2 নম্বর, বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী আন্দোলন কীরকম ছিল? স্বদেশী আন্দোলন এখান থেকে শুরু করো। আন্দোলনের উদ্দেশ্য, শিল্প, শিক্ষা, অ্যান্টি সার্কুলার সোসাইটি, স্বদেশী শিক্ষা প্রতিষ্ঠান, এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, ব্রিটিশ কোম্পানির আমলে রায়তওয়ারি বন্দোবস্ত সম্পর্কে আলোচনা করো। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখে পরের অংশটা দেখাচ্ছি। লক্ষ্য করো, রায়তওয়ারি বন্দোবস্ত, বন্দোবস্তের বৈশিষ্ট্য, রায়তওয়ারি বন্দোবস্তের ফলাফল, সুফল, কুফল, অন্যতম লক্ষ্য, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।